होइन के हो? हत्तेरी मातुग्ने यार।
তো বন্ধুরা, এই ভিডিওগুলো কিন্তু টিকটক, Facebook, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সুপার ট্রেন্ডিংয়ে আছে। এই ভিডিওগুলো তৈরি করে আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে। আপনি বা পিছিয়ে থাকবেন কেন? আপনিও এই ভিডিওটা তৈরি করুন আর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিন। সো গাইস, আর কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওটা শুরু করা যাক। তো মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ইনেবল করে দিবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নামাজ বাদ দিও না বন্ধু, সবাইকে একদিন চলে যেতে হবে না ফেরার দেশ। Welcome back to my mobile home screen. তো বন্ধুরা, এই ধরনের ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনাদেরকে সরাসরি কম বাজারে চলে আসতে হবে। তো আমি কম বাজারটি ওপেন করে নিচ্ছি। কম বাজারটি ওপেন করার পর এখানে আপনারা সার্চ বার পাবেন। সার্চ বারে গিয়ে লিখবেন pixverse AI, pixverse AI. তো এটি লেখার পর সার্চ করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকমের একটা ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনারা প্রথম লিঙ্কের উপর একটি ক্লিক করে দিবেন। প্রথম লিঙ্কের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকমের একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে পিকভার্স Ai যেই অফিসিয়াল অ্যাপসটি আছে সেটি আপনাদের সামনে দেখাবে। আপনারা যদি অ্যাপসটি ইউজ করতে না চান তাহলে এখানে ক্রস চিহ্নটা দিয়ে কেটে দিবেন। দেন এখানে কিন্তু আপনাদের প্রথমে লগ ইন করে নিতে হবে। তো এখানে লগ ইনের উপর ক্লিক করে দিয়ে আপনাদের যে কোনো একটি জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি আমার জিমেলটা দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে লগ ইন করলে কিন্তু আপনাকে 70 থেকে 100টা ক্রেডিট একদম ফ্রিতেই দেওয়া হবে, যেই ক্রেডিটগুলোর মাধ্যমে কিন্তু আপনারা 4-5টা ভিডিও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এভাবে আপনারা জিমেল পরিবর্তন করে কিন্তু আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আমরা পরে আলোচনা করব। সো গাইজ, লগ ইন করার পর ঠিক আপনাদের সামনে এরকমের একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে একটি বক্স দেখতে পাবেন, যে বক্সে কিন্তু অনেক ধরনের ইফেক্ট শোজিং হবে। তো আপনারা কি করবেন, এই ইফেক্টগুলো একটু স্ক্রল ডাউন করে সাইডের দিকে চলে আসবেন। তো এরকমভাবে কিছুক্ষণ স্ক্রল ডাউন করলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত যেই ইফেক্টটি সেটা আপনারা দেখতে পাবেন এবং সেই ইফেক্টের পাশে আপনারা টাইনাই বলে একটি লেখা দেখতে পাবেন। সিম্পল এই টাইনাই লেখার উপর একটি ক্লিক করে দিবেন। সো গাইস, টাইনাও লেখার উপর ক্লিক করে দিলে কিন্তু সাথে সাথে আপনাদের ইফেক্টটি নিচে শো করবে এবং পাশে কিন্তু আপনারা একটি ফটো বা ভিডিও আপলোড দেওয়ার কিন্তু অপশান পেয়ে যাবেন। সিম্পলি আপনারা যদি এই অপশানের উপর একটি ক্লিক করে দেন, সাথে সাথে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা যে ফটো বা ভিডিওটা দিয়ে আপনারা কিসিং ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ফটো বা ভিডিওটা এখানে অ্যাড করে দিবেন। তো ভিডিও হলে কিন্তু এখানে আপনারা অবশ্যই 6 সেকেন্ডের কম রাখার চেষ্টা করবেন। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার ফটোটা আপলোড করা কমপ্লিট। এখন এই পাশের দিকে আপনারা দেখতে পাবেন ক্রিয়েট বলে একটি লেখা আছে। এই ক্রিয়েট লেখার উপর আপনারা সিম্পল একটি ক্লিক দিয়ে দিবেন। ওকে গাইজ, ক্রিয়েট লেখার উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা এখানে তৈরি হয়ে যাবে। অন্য Ai চেয়ে কিন্তু এটি ফার্স্ট আপনাকে 30 সেকেন্ডের কম সময়ের মধ্যে কিন্তু ভিডিওটা জেনারেট করে দিবে। সো গাইস, অলরেডি দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এখন আপনারা চাইলে কিন্তু এখান থেকে সরাসরি টিকটক, Facebook, ইনস্টাগ্রাম সহ যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় আপলোড করার জন্য এখানে ডাউনলোডের উপর একটি ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনারা ওয়াটারমার্কটা সিলেক্ট করবেন, যেহেতু আমরা ফ্রি ব্যবহার করব।
এই জন্য এখান থেকে ওয়াটারমার্কটাই সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনারা মুড়ে চলে আসবেন। মুড়ে আসলে কিন্তু এখানে আপনারা আপনাদের যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সবগুলোই দেখতে পাবেন। এখান থেকে আপনারা যে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে চান সেই সোশ্যাল মিডিয়ার উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে Tiktok এ আপলোড করতে চাই, Tiktok এর উপর যদি আমি ক্লিক করে দিই সাথে সাথে কিন্তু আমাকে Tiktok অ্যাপসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা Tiktok এ যেভাবে আপলোড দেন সেভাবে আপলোড করে দিলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যদি ভিডিওটা সেভ করে আপনাদের ফোন মেমোরি বা গ্যালারিতে নিয়ে যাচ্ছেন তাহলে কি করবেন, তাহলে আপনারা আবারও ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর আবারও ডাউনলোডের উপর একটি ক্লিক করবেন, ওয়াটারমার্কটা সিলেক্ট করে আবারও মুড়ে চলে আসবেন। মুড়ে আসার পর এখানে আপনাদের সামনে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো দেখাবে। এখান থেকে আপনারা কি করবেন, যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু সরাসরি ডাউনলোড করার কোনো অপশান নেই, আপনাদেরকে এটা আগে কোনো আইডিতে সেন্ড করতে হবে, তারপরে কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আমি এখান থেকে এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিচ্ছি, আপনারা চাইলে মেসেঞ্জার বা টেলিগ্রাম, ইমো যে কোনো মাধ্যমে নিতে পারেন। তো আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর এইরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ইনেবল করে দিবেন। তো পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।